লোকসভা ভোটের দামামা বেজে গেছে। নির্বাচনের আগে জোর কদমে প্রচার চালাচ্ছে বিজেপি। পিছিয়ে নেই তৃণমূলও। তেড়ে ফুঁড়ে জনসংযোগে নেমেছে রাজ্যের শাসক দল। এই আবহে এবার বিজেপির পঞ্চায়েত সদস্যের হাত ধরে একশো জন বিজেপি কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। নদীয়ার শান্তিপুর বাবলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পঞ্চান্ন নম্বর বুথের বিজেপি সদস্য তারাবাবু রায় শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামীর হাত ধরে শতাধিক বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে যোগ দিলেন ঘাসফুল শিবিরে। এই যোগদান প্রসঙ্গে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, বিগত দিনে বিজেপি থেকে জয়লাভ করলেও বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সেবামূলক কাজ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের উপর ভরসা করে সাধারণ মানুষের পাশে থেকে কাজ করার জন্য তারাবাবু রায় তৃণমূলে যোগদান করলেন।
আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয় লোকসভা নির্বাচনে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি, আদিবাসী মানুষদের প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছে এবং সর্বোপরি সাংগঠনিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব, এটার ওপর বিশ্বাস রেখে উনি আসতে চেয়েছেন, আমরা গ্রহণ করেছি। লোকসভা নির্বাচনে আশা করছি শান্তিপুরে ভীষণ ভালো ফলাফল।
তৃণমূলে যোগদান করে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন তারাবাবু রায়। তিনি জানান, তাকে প্রধান পদের লোভ দেখিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানান সাংসদ। তারপর ভোট প্রক্রিয়া চলাকালীন প্রায় এক মাস তাকে সাংসদের বাড়িতে পরিবার সহ গৃহবন্দী করে রাখা হয়। কিন্তু বাবলা পঞ্চায়েতের প্রধান হন অন্য আর একজন বিজেপি সদস্য। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন তারাবাবু রায়। এলাকার উন্নতির জন্যই কাজ করতে চান বলে জানান তিনি। nadia থেকে নিলয় ভট্টাচার্য, ওঙ্কার বাংলা।